তুমি তো বলেছিলে বৃষ্টি কমে গেলে বাবা আমার জন্য খাবার নিয়ে আসবে, কিন্তু বৃষ্টি কমার তো নাম নেই। এদিকে আমার যে খুব খিদে পেয়ে গেছে। ওগো, আমাদের মেয়েটা যে খিদের জ্বালায় কাঁদছে, তুমি বরং ছাতাটা নিয়ে বৃষ্টিতে ভিজেই বাজারে যাও।
কিন্তু সুখী, টুনি তো আমাদের বারবার করে বলেছে এত বৃষ্টির মধ্যে আমরা কেউ যেন ঘরের বাইরে না যাই, তা না হলে আমাদের কোনো বিপদ হয়ে যেতে পারে। কিন্তু কি আর করার, বিপদের ভয়ে মেয়েকে কষ্ট দিতেও তো পারবো না। যাও, তুমি ছাতা নিয়ে এসো।
না কবুতর দাদা, তোমাকে এত বৃষ্টির মধ্যে কষ্ট করে বাজারে যেতে হবে না, কেননা আমরা এই বৃষ্টিতে তোমাদের মতো গরিবদের খাবার বিতরণ করছি।
এই নে কবুতর, আর আমাদের সাহায্য পেয়ে তোদের কেমন লাগলো তা একটু ক্যামেরার সামনে বল। আমরা গরিব পাখিরা যখনই কোনো বিপদে পড়ি, তোমরা দুজন সঠিক সময়ে আমাদের সাহায্য করতে চলে আসো। সত্যি তোমাদের মতো সাহায্যকারী প্রতিবেশী পেয়ে আমরা অনেক গর্বিত।
ধন্যবাদ কবুতর দাদা, একে অপরের পাশে থেকে সাহায্য করা আমাদের সবার দায়িত্ব। চলো কালু, এখন আমাদের তোতা দাদার বাড়িতে যেতে হবে। এরপর কালু ও কাকুলি কবুতরের বাড়ি থেকে তোতার বাড়িতে চলে যায়।
এত বৃষ্টিতে ভিজে নিজের জীবনের পরোয়া না করে তোমরা সাহায্য করতে এসেছো, সত্যি তোমরা খুবই পরোপকারী।
এরপর কালু ও কাকুলি একে একে বনের সবার বাড়িতে খাবার বিতরণ করে আর দিন শেষে বাড়িতে ফিরে আসে। শোনো কালু, আজকে আমরা সবার থেকে সব থেকে ভালো ভালো কমেন্ট পেয়েছি, আর এই ভিডিওগুলো আপলোড করলে আমাদের আগের তুলনায় অনেক টাকা আসবে।
আর সেই টাকার সামান্য কিছু কম দামি জিনিস গরিবদের দিয়ে আমরা আবারও ভালো ভালো কমেন্ট পাবো, আর আবারও ইউটিউব থেকে টাকা পাবো। হা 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 হা।
আর এভাবে চলতে থাকলে আমরা তো অনেক ধনী হয়ে যাব। বলো মা, আজকে আমাকে কি শেখাবে? তোকে সবকিছু শেখানো হয়ে গেছে রে মা, তাই এখন তোর একটাই কাজ, আর সেটা হলো আজকে তোকে পাখিদের বনে যেতে হবে আর সেখানে গিয়ে গরিব দুঃখীদের সাহায্য করতে হবে। আচ্ছা ঠিক আছে মা, তবে আমি কালকেই সেখানে যাব। এরপর দেখতে দেখতে সেই দিন কেটে যায় আর পরের দিন পরিকন্যা পাখিদের বনে চলে যায় আর এদিক সেদিক ঘুরে গরিবদের খোঁজ করতে থাকে। হ্যালো দর্শক বন্ধুরা, এই যে আমাদের ক্যামেরায় যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কেউ নয়, তারা হলো সাহায্যকারী কাকের পরিবার। তারা অন্যদের সবসময় সাহায্য করেন আর তাদের পরোপকারের কথা ইতিমধ্যে আপনারা সকলে ভালো করে জেনে গেছেন। সত্যি আমাদের সবার মন মানসিকতা কাকের পরিবারের মতো হওয়া উচিত। আমাদের এত প্রশংসা করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা এখন আসুন।
তার মানে এরা দুজন এই বনের সব গরিব পাখিদের সাহায্য করে। আমি যদি এদেরকে অনেকগুলো স্বর্ণ দেই তাহলে ওরা গরিবদেরকে সেগুলো দিয়ে নিশ্চয়ই সাহায্য করবে। এতে করে আমাকে কষ্ট করে আর গরিবদের খুঁজে বের করতে হবে না। এরপর পরিকন্যা কালু ও কাকুলির কাছে চলে যায়। হে কি, হে আমি কি দেখছি? কালু, হ্যাঁ কালু, দেখো আমাদের বাড়িতে পরী এসেছে। তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
তাহলে তুমি এখানে কেন এসেছো?
তারপর পরিকন্যা কালু ও কাকুলিকে সব কথা খুলে বলে আর তার জাদুর কাঠি দিয়ে জাদু করে তাদেরকে কয়েক কলসি স্বর্ণমুদ্রা দেয়। শোনো তোমরা, এখানের এক কলসি স্বর্ণমুদ্রা তোমাদের, আর বাকি চার কলসি স্বর্ণমুদ্রা এই বনের সকল গরিবদেরকে দিয়ে দিবে, আর তাদের সবাইকে আমার কথা বলবে, তারা সকলে আমাকে যেন আশীর্বাদ করে।
আরে বাহ, ওই পরীটা তো অনেক উপকার করতে এসেছে, ভালোই হয়েছে। আমিও তো খুব গরিব, বনে কোনো ফল না থাকায় ফল কিনে খেতে হয়। এদিকে আমার কাছে টাকাও নেই, আমি বরং কালু আর কাকুলির কাছে কিছু সাহায্য চাই।
পরিকন্যা সেখান থেকে চলে যায়। আর ঠিক তখনই প্রজাপতি কালু ও কাকুলির কাছে চলে আসে।
এই কাকুলি, আমরা তো পুরো লটারি জিতে গিয়েছি। আর আমাদের ভিডিও করে ভিউ জোগাড় করতে হবে না, আর গরিবদের সাহায্য করার নাটকও করতে হবে না, কেননা এখন আমাদের টাকার অভাব হবে না।
হ্যাঁ কালু, আমরা যে কয়েক নিমিষে অনেক ধনী হয়ে গেলাম।
কালু দাদা, আমি অনেক গরিব, আমাকে দুটো স্বর্ণমুদ্রা দাও না।
এই নে, আর কখনো আসবি না। আর এই সবগুলো স্বর্ণ ভর্তি কলসি আমাদের।
প্রজাপতি খুশি হয়ে সেখান থেকে চলে যায়।
আমি আইসক্রিম না নিয়ে যাব না, তুমি আমাকে আইসক্রিম কিনে দাও। এভাবে কাঁদিস না রে মা, আমি যে তোর এক গরিব হতভাগা মা, তোকে এত দাম দিয়ে আইসক্রিম কি করে কিনে দিব বলতো? তোমরা বুঝি অনেক গরিব, তবে আর কোনো চিন্তা নেই, কেননা এক পরিকন্যা তোমাদেরকে সাহায্য করার জন্য কালু দাদাকে অনেকগুলো স্বর্ণভর্তি কলস দিয়েছে। যাও, তুমি কালু দাদার বাড়িতে যাও।
এরপর প্রজাপতি সেখান থেকে চলে যায়। এদিকে টুনিও তার মেয়েকে নিয়ে কালুর বাড়িতে চলে যায়।
কালু দাদা, এক পরী নাকি আমাদের মতো গরিবদেরকে সাহায্য করার জন্য স্বর্ণ মুদ্রা দিয়ে গেছে। আমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে সাহায্য করো না গো।
না না, তোকে এসব মিথ্যে কথা কে বললো বলতো? পরী যদি আমাদেরকে সাহায্য করবে তাহলে তোদেরকে না দিয়ে আমাকে দিতে যাবে কেন? যা যা, বাড়ি চলে যা।
হে কি বানর আর ইঁদুর, তোমরা আবার কেন এসেছো?
প্রজাপতি আমাদেরকে খবর দিল, পরী গরিবদের সাহায্য করতে তোমাদের দায়িত্ব দিয়েছে, তাই আমরা সাহায্য চাইতে চলে এসেছি।
বজ্জাত প্রজাপতি নিজে সাহায্য পেয়ে বনের সবাইকে খবর দিয়ে দিয়েছে, কিন্তু প্রজাপতি এই পরীর কথা জানলো কি করে? যাই হোক না কেন, আমি কাউকে একটাও স্বর্ণমুদ্রা দিব না।
চুপ করো, ওই প্রজাপতি তোমাদেরকে মিথ্যে বলে ঠকিয়েছে। যা তোরা এখান থেকে, আর আমাদের বিরক্ত করিস না। কাকুলির কথা শুনে সবাই সেখান থেকে চলে যায়। এদিকে কালু দুইতলা পাকা বাড়ি বানায় আর অন্যকে সাহায্য করা ছেড়ে দিয়ে অনেক সুখেই দিন কাটাতে থাকে।
হে কি, বানর তো অনেক অসুস্থ হয়ে গিয়েছে, এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কিন্তু টুনি মাসি, হাসপাতালে নিয়ে গেলে তো অনেক টাকার প্রয়োজন, আর এত টাকা তো আমাদের কাছে নেই।
এ কি, কি হয়েছে বানরের?
বানর অনেক অসুস্থ হয়ে গিয়েছে, টাকার অভাবে আমরা বানর দাদার চিকিৎসা করতে পারছি না। আর তুমি তো কালু দাদাকে অনেক স্বর্ণমুদ্রা দিয়েছিলে, কিন্তু কালু দাদা সেগুলো নিজেরাই ভোগ করছে, আমাদের মতো গরিবদের একটু সাহায্য করেনি। আমরা সেই গরিব তো গরিবই থেকে গিয়েছি।
কথা শুনে পরিকন্যা অনেক রেগে যায় আর তার জাদুই কাঠি দিয়ে জাদু করে বানরকে সুস্থ করে দেয়। নিজের কাজ নিজে করাই ভালো। কালু ও কাকুলিকে দায়িত্ব দিয়ে ভুল করেছি, তাই এখন থেকে নিজের হাতে বনে সব গরিব পাখিদেরকে সাহায্য করব। তার আগে কালু ও কাকুলির লোভের শাস্তি দিব। এরপর পরিকন্যা কালু ও কাকুলির বাড়িতে চলে যায় আর জাদু করে তাদের বাড়িটা আবারও একটা কুড়ে ঘর বানিয়ে দেয়।
এ কি পরিকন্যা, তুমি আমাদের থেকে সবকিছু কেড়ে নিচ্ছ কেন?
তোরা আমার কথা পালন করিসনি, তোরা লোভী, তাই আমি তোদের থেকে সবকিছু কেড়ে নিয়েছি। এখন তোরা বনের সব থেকে গরিব পাখি হয়ে থাকবি। এরপর পরিকন্যা সেখান থেকে চলে যায়। দেখলে তো বন্ধুরা, লোভ কখনো সুখ এনে দিতে পারে না, বরং লোভ আমাদের ধ্বংস করে দেয়। তাই আমাদের লোভ করা উচিত নয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. ঘটনা কি? টুনি ওভাবে গাছ কাটছে কেন? শুকনো গাছ দিয়ে টুনি করবেটা কি? না, কৌশলে টুনির কাছ থেকে সবটা শুনতে হবে। কি ব্যাপার রে টুনি, তুই এভাবে গাছ কাটছিস কেন বলতো? তুই জানিস না গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, আর তুই কি না নির্বিচারে গাছগুলো কাটছিস?
না কাকুলি দিদি, তুমি ভুল করছো। আমি তো মরা গাছ কাটছি। মরা গাছ তো আর অক্সিজেন দিতে পারে না। তার থেকে ভালো এই মরা গাছগুলো কেটে বিক্রি করে আমি কিছুটা রোজগার করতে পারছি, ছানাটাকে নিয়ে খেয়ে পরে বাঁচতে পারছি।
ও, এটাই তবে আসল কথা। তুই এই শুকনো গাছ কেটে ব্যবসা করছিস যে পাখি প্রধান সে কথা কি জানে?
না না কাকুলি দিদি, বনের গাছপালা তো সব পশু পাখিদের সম্পদ, এসব আবার পাখি প্রধানকে বলতে যাব কেন? যাই হোক কাকুলি দিদি, বেলা তো গড়িয়ে যাচ্ছে, আমি বরং অন্য সময় তোমার সাথে গল্প করব, এখন কাজ করি।
এ কথা বলে টুনি পুনরায় কাঠ কাটতে থাকে। আর কাকুলি টুনির কথা শুনে মনে মনে খুব বিরক্ত হয়ে উড়াল দেয়। আর বাসায় গিয়ে দেখে কালু কাক পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাবা বাবা, কি সুখ কি সুখ! এভাবে পড়ে পড়ে ঘুমিয়েই তো আমার সংসারটা দূর অবস্থা বানিয়ে দিয়েছে। এই যে রাজা বাদশার বংশধর, চোখ দুটো মেলে দেখো, বেলা গড়িয়ে দুপুর হয়ে গিয়েছে।
কি কি ব্যাপার বউ, ঘটনাটা কি ঘটেছে? তুমি এভাবে চিৎকার করছো কেন বলো তো? তুমি কি আমার সুখ সহ্য করতে পারো না নাকি?
সুখ সুখ সহ্য হয় না মানেটা কি? আমাদের জীবনে আদৌ কোনো সুখ আছে নাকি? ঠিক মতো দুবেলা খাবারও খেতে পারি না, আর তুমি সুখের কথা বলছো? তোমার থেকে তো ওই টুনি বেশি ভালো। স্বামী নেই, অথচ একা একা আয় রোজগার করে সংসার চালাচ্ছে, আবার ছানাদের স্কুলেও পড়াচ্ছে, আর আমরা দুবেলা খেতেও পাচ্ছি না।
বলো কি কাকুলি, টুনি আবার আয় রোজগার করছে কিভাবে? এভাবে ফোঁস না করে বলো তো আসল ঘটনাটা কি? টুনি এত রোজগার করছে কিভাবে?
কিভাবে আবার? টুনি তো শুকনো গাছ কেটে সেসব কাঠ বাজারে বিক্রি করে রোজগার করছে, আর তুমি কিনা এভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছ?
কি করব বলো কাকুলি, এতদিন তো কাজকর্মের কোনো আইডিয়া পাচ্ছিলাম না। তুমি যখন এত সুন্দর একটা বুদ্ধি দিলে, এবার তো বুদ্ধিটাকে কাজে লাগাবোই। আমরা এবার কাঠের ব্যবসা করব। হা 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 হা।
ব্যবসার বুদ্ধি পেয়ে কালু ভীষণ খুশি হয়। আর কালু কাকুলি মিলে তাদের গুদাম ঘর খুঁজে খুঁজে একটা কুঠার বের করে। পরদিন সকালে কালু আর কাকুলি মিলে কাঠ কাটতে বের হয়।
টুনটুন টুকি, কোথায় তোরা? জলদি আয়, অনেক বেলা হলো যে, স্কুলে যেতে হবে তো। কই রে মা, তাড়াতাড়ি আয়। চলে এসেছি মা, আমরা দু বোন মিলে খাবার খেয়ে স্কুলে যাব মা। তুমি চাইলে এখন কাজে যেতে পারো, আমাদের নিয়ে একদম চিন্তা করো না, তুমি বুঝতে পেরেছো? আমি তো জানি রে মা, তোরা খাবার খেয়ে স্কুলে যাবি। তোরা তো আমার সোনা মেয়ে, তাই তো সব গুছিয়ে দিলাম। তোরা খেয়ে চলে যাস স্কুলে, আমি তবে গেলাম, কেমন?
টুনটুন আর টুকি খাওয়া শুরু করে, আর টুনি কুঠোর নিয়ে বেরিয়ে পড়ে কাঠ কাটতে যাওয়ার জন্য। আর উড়তে উড়তে টুনি গাছ কাটতে গিয়ে দেখে কালু কাকুলি গাছ কাটছে।
আরে টুনি যে চলে এসেছিস সকাল না হতেই। বলছি তোর আর কোনো সুযোগ নেই, এখন থেকে এই বনে আমরা কাঠের ব্যবসা করব, বুঝতে পেরেছিস?
মানে কি কাকুলি দিদি, তুমি আর কালু দাদা কি পুরো বনটা কিনে নিয়েছো নাকি বলো তো? তোমরা কাঠের ব্যবসা শুরু করেছো বলে কি আমি কাঠের ব্যবসা বাদ দিব নাকি?
টুনি, তুই কিন্তু বড্ড বেশি কথা বলছিস। আমরা পাখি প্রধানের নিকট থেকে অনুমতি নিয়ে এসেছি বনে কাঠ কাটার জন্য, আর তোর নামে পাখি প্রধানের নিকট বিচারও দিয়ে এসেছি। তুই বনে কাঠের ব্যবসা করছিস, অথচ বন প্রধান জানেই না। পাখি প্রধান তো ভীষণ রেগে গিয়েছে। এবার যদি আমরা তোর নামে নালিশ করি না, তবে পাখি প্রধান তোকে বন ছাড়া করবে।
বুঝেছিস তো এবার? এবার যদি তুই বেশি কথা বলিস তবে তোকে আমরাই মেরে তাড়িয়ে দিব। কালু আর কাকুলির কথা শুনে টুনি হতবাক হয়ে যায়, আর কালু কাকুলি টুনিকে ঠোকর দিতে শুরু করে, আর টুনি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
কি করবি বল টুনি, আমরা তো পাখি প্রধানের বিরুদ্ধে যেতে পারবো না। আমরা যে বড্ড অসহায় ছোট পাখি। আমি বলি কি, কালু কাকুলি তো খুবই বজ্জাত, ওদের কথা না শুনলে ওরা যে কোনো কিছু করে ফেলতে পারে। সেই ভয় তো আমিও পাচ্ছিলাম। তাছাড়া কালু দাদা আর কাকুলি দিদি তো আমাকে আক্রমণ করেছিল। আমি কি করব কিছুই বুঝতে পারছি না সুখী। কাঠের ব্যবসা ছাড়া আমি অন্য কোনো কাজও করতে পারি না, আর বাসার সামনে এক টুকরো জমি ছাড়া আর কিছুই নেই আমার। সেই জমিতে যে চাষাবাদ করব সেই টাকাটাও তো আমার কাছে নেই। আমাদের মতো গরিবদের কপালই তো এমন, টাকার অভাবে আমরা অনেক কিছুই করতে পারি না। তবে টুনি, তোকে টাকা দিয়ে সাহায্য করতে না পারলেও আমি তোকে একটা বুদ্ধি দিতে পারি। কি বুদ্ধি বল সুখী? তুই আমার একমাত্র বন্ধু, তোর কাছে আমি ভালো বুদ্ধিই পাবো। বল সুখী, কি বুদ্ধি দিতে চাস? শোন টুনি, এই বনে গাছ কাটতে না পারলে কি হবে, তুই বরং একটু কষ্ট করে পাশের বনে গিয়ে গাছ কেটে আনবি। ওই বনে গেলে তো আর কালু কাকুলি কিচ্ছু করতে পারবে না, আর সংসার চালানোর জন্য তো তোকে একটু কষ্ট করতেই হবে। সেই কষ্ট করতে আমি রাজি। আমার ছানা দুটোকে খাইয়ে পরিয়ে বড় করতে হবে। তবে তোর বুদ্ধিটা আমার পছন্দ হয়েছে। আর যত কষ্টই হোক না কেন আমি পাশের বনে যাব।
দুই বন্ধু মিলে আলাপ আলোচনা শেষ করে টুনি উড়াল দেয়, আর এদিকে কালু কাকুলি বনের শুকনো কাঠ বিক্রি করে অনেক টাকা রোজগার করে।
বউ, কেমন দিলাম বলো? পাখি প্রধানের ভয় দেখিয়ে টুনিকে একেবারে বোকা বানিয়েছি। আমার তো মনে হয় টুনি আর কোনোদিনে এই বনে কাঠ কাটার সাহসও করবে না।
সে কথা আর বলতে, তবে তুমি এখনো টুনির কথা ভাবছো? আমি ভাবছি টাকার কথা। দেখো, কাঠ বিক্রি করে আমরা কতগুলো টাকা রোজগার করলাম।
এরপর থেকে আমরা কাঠের ব্যবসা করব আর এভাবে টাকা রোজগার করব।
কালু কাকুলি হাতে টাকা পেয়ে যখন খুশিতে উল্লাস করছিল, ঠিক তখনই টুনি কাঠের সন্ধানে বনের সীমানা পেরিয়ে পাশের বনে যাচ্ছিল আর আশেপাশে তাকিয়ে শুকনো গাছ খুঁজছিল।
কতটা পথ কষ্ট করে উড়ে এলাম, অথচ এই বনে একটা মরা শুকনো গাছও দেখতে পাচ্ছি না। আমার এত কষ্ট তবে কি বৃথা যাবে? না, আগে একটু বিশ্রাম নিতে হবে, তারপর না হয় ঠান্ডা মাথায় ভেবে দেখব কি করা যায়। হয় বিধাতা, একটা পথ দেখাও। আর রোজগার করার কোনো ব্যবস্থা না থাকলে তো আমি আমার ছানাদের নিয়ে না খেয়ে মরে যাব।
আহারে, বড্ড হতাশায় পড়েছ মনে হচ্ছে। আসলে কি হয়েছে তোমার বলো তো? এই বনে তো সাধারণত কোনো পাখি আসে না, এদিকটায় তো আমি থাকি, তুমি হঠাৎ এসেছো কেন বলো তো? এই বনে রোজগারের উপায় খুঁজতে এসেছিলে নাকি? পরীকে দেখে টুনি সামান্যতম অবাক না হয়েও পরীর সব প্রশ্নের জবাব দেয় আর টুনির কষ্টের কথা শুনে পরীর মায়া হয়। কষ্ট পেও না ছোট পাখি, এই আখটা নাও, এই আখটা কেটে টুকরো টুকরো করে জমিতে রোপণ করো, আয় রোজগারের উপায় পেয়ে যাবে।
আমার উপর অনেক দয়া দেখালে তুমি, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
এ কথা বলে টুনি চোখের জল মোছে আর আখটা নিয়ে উড়াল দেয়। আর আখ নিয়ে বাসায় ফেরার পর টুনি তার জমি প্রস্তুত করতে শুরু করে। আর জমি প্রস্তুত হতেই আখটা টুকরো টুকরো করে কেটে ফেলে আর আখের টুকরোগুলো জমিতে রোপণ করে।
আরে তোতা, এ সময় তুই আখ কোথায় পেলি? এই বনে আবার আখ চাষ করলো কে?
তুই তো বনের খোঁজ খবর রাখিসই না, তুই আবার জানবি কি করে কে আখ চাষ করেছে?
আহা তোতা, এত কথা না শুনিয়ে সোজাসুজি বল, আখ কোথায় পেলি? আর দেখেই তো আমার লোভ হচ্ছে।
টুনি আখ চাষ করেছে, আর টুনির জমির মিষ্টি আখ কিনতে বনের পাখিরা তো লাইন দিয়েছে। টুনি এদিকে আখ কেটে বিক্রি করছে, অন্যদিকে আখের শাখা থেকে পুনরায় আখ বের হচ্ছে। একেবারে জাদুর কারবার।
বলিস কি? তবে পুরো ঘটনা তো দেখতে হচ্ছে এবার। চলো কাকুলি, আগে টুনির জমির মিষ্টি আখি দেখতে চাই।
এরপর কালু আর কাকুলি মিলে উড়াল দেয় আর দূরের একটা গাছের ডালে বসে টুনির আখ দেখতে থাকে। আর কালু কাকুলির মাথায় দুষ্টু বুদ্ধি আসে আর কালু কাকুলি বুদ্ধি করতে থাকে। শোনো কালু, চুরির পরিকল্পনা যখন করেছি, আজ বস্তা ভরে মিষ্টি আখ চুরি করব।
সেটা আর বলতে, একবার যেতে দাও না, দেখো কিভাবে আখ চুরি করি।
ওরে বাবা রে, সাপ! কাকুলি, সব আখের গোড়ায় তো সাপ, আখ কাটবো কি করে?
আরে আখ কাটার চিন্তা বাদ দাও, বাঁচতে চাইলে পালাও, সাপগুলো যে তেড়ে আসছে। ওরে বাবারে, ওরে মারে! চিৎকার করতে করতে কালু কাকুলি পালিয়ে যায়। দেখলে তো বন্ধুরা, চুরি করলে কেমন শাস্তি পেতে হয়। তাই আমরা চুরির মতো অন্যায় কাজ ত্যাগ করব। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.